সকাল সকাল যে কটা কাজ করলাম, গোপালকে এখানে বসালাম, মুখ টুক ধুয়ে এই যে বিস্কুট জল দিলাম, আর 30% মোটামুটি এই দেখো মুছে টুছে মোটামুটি 30% পুজোর জোগাড় করেছি। কিছুই এখনও হয়নি সেরকম, যতটা সকালবেলায় সম্ভব। এখন 8:30 8:45 প্রায় বাজে। এই যে বাসনগুলো মাজবো। আর তুলসী মন্দিরে পুজোটা করে নিয়েছি, তার কারণ হচ্ছে চান হয়ে গেছে আমার, তাই জন্য ভাবলাম তুলসী মন্দিরে পুজোটা করেই নিই, বেলা হয়ে যাবে, কেন কাজের মাসি আসতে খুব দেরি করে। এখন খুব আলপনা তো দিতে পারি না, কারণ ও বেলাতে কাজ করে, তারপর আবার বৃষ্টি পড়ে।
নিউজটা সত্যি গো মন বিচলিত করে দেয় একদম। কেরালে মানে এখনও বলছে ধসে প্রচুর লোক আটকে আছে, উদ্ধার কাজে বায়ুসেনার কপ্টার। সত্যি শিশু, এর মধ্যে প্রচুর শিশু মারা গেছে। এইভাবে ধস মানে কি হচ্ছে কে জানে বাবা। রেল অ্যাক্সিডেন্টে লোক মরছে, ধসে, এইগুলো মানে কিসের যে ইঙ্গিত ভগায় জানে বাবা। খুব মানে খুব খারাপ অবস্থা। এখনও বলছে 228 জনের উপরে মৃত্যু তো বলছে। এরপর দেখো কত কত মরছে, কিভাবে একটা জায়গায় ধস দেখো, মানে এটা ভাবা যায়? কিছু বলার নেই সত্যি। মৃত বেড়ে 228, 228 কোথায় গিয়ে দাঁড়াবে এটা দেখো। ট্রেনে লোক মরছে, মৃত্যুপুরী কেরলের ওয়েনাডে এবিপি আনন্দ, মৃত্যুপুরী। এস বাবারে বাবারে বাবা।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, পুজোর দিকে চাপ আছে। কাল তো তোমাদেরকে তো দেখালামই, কাল তো এদিকের ফল মিষ্টি বাজারটা করেছিলাম, আর সকালবেলায় তোমাদের দাদা ফুল এনে দিয়েছে। যাকগে আমার সব কিছু হয়ে গেছে সুষ্ঠুভাবে, এমনকি বুঝতেই পারছো আমার চানও হয়ে গেছে। চানটা করে নিয়েছি, তার কারণ হচ্ছে কাছাকাছি করেছি। এখন বর্ষাকালের দিন তো, আগে কি করতাম, বেলাতে কাছাকাছি করতাম, আগে উঠে এমনি ফ্রেশ হয়ে গোপালকে গুছিয়ে টুছিয়ে নিয়ে সমস্ত কিছু জোগাড় টোগাড় করে নিয়ে বেলাতে আবার চান করতাম। এখন কি করছি, কেচে নিচ্ছি। আর কাছাকাছি করলে কি হচ্ছে, ভীষণ গরম লাগছে, তখন মনে হচ্ছে জলটা ঢেলেই নিই, তো চানটাও করে নিয়েছি। বৃহস্পতিবারে সব কিছু তো তোমাদের দেখালাম, যতটা পেরেছি করে রেখেছি, এরপরে আবার করব। এখন 9:30 বাজে, আমাদের হেল্পিং হ্যান্ড এখনও আসেনি, এক্ষুনি আসবে ওখানে। তো আমার এই মুহূর্তে কোনো কাজ নেই। দেখো ঘরের কাজগুলো আমি জানি ওখানে করে আসতে অনেক বেলা হয়ে যাবে, কিন্তু ঝাড় দেওয়া মোছা এটাই তো কাজ আমার ঘরে, বাসন তো সেরকম হয় না। তো এটুকুই যদি আমি করে নিই তাহলে আমার আর কিসের জন্য লোক রাখা। তো ভাবলাম না, চাটা খেলাম, খেয়ে ভাবলাম যে ইয়ে করি, সবজিপাতিগুলো কাটতে বসি। যা করব আজকে তো নিরামিষ, আমি ফুললি নিরামিষ খাবো। আর তোমার দাদার তো মাংস আছে, একটু মাছ আছে, সবই আছে, কোনো ব্যাপার নয়। তো নিরামিষ যেটা করব ভাবছি রান্নাটা আগে করে নিই, আগে দেখি কেটে তো নিই, তারপর দেখা যাবে। আর এই দেখো এদিকে আমি ওই চাদরটা অনেক দিন ধরে এই যে চাদরটা নামানো ছিল, আসল উদ্দেশ্য ছিল এই চাদরটাই, চাদরটা কেচে নিলে চাদরটা শুকিয়ে যাবে, কারণ ঘরে মেলার জায়গা নেই। এদিকে তারটা তো মিলতে গেলাম, ছিঁড়ে পড়ে গেল। তোমার দাদা আসুক, যদি লাগিয়ে দিতে পারে তো খুব ভালো হয়। তোমরা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। ঠিক আছে চলো, আমি তাহলে একটু ভাবছি বসে আছি যখন, তখন সবজিটা একটু কাটতে শুরু করি। নিরামিষ যা করব, তো রান্নাটা যদি শুরু করতে পারি সেটাও করে নেবো। ঠিক আছে।
এই ভেন্ডিটা করবো সর্ষে দিয়ে, ওই জন্য নিয়ে বসেছি ধুয়ে। আর এই যে এই দুটো আলু নিয়ে বসেছি বড় বড়, এই দুটো আলুর আলু পোস্ত কাটবো। এখন আপাতত ভেন্ডি সর্ষে আর আলু পোস্ত করি, তারপর দেখা যাবে। পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, আবার বৃষ্টি আসছে মনে হয়। চাদরটা তুলে যে কোথায় মিলবো বাবা, তো অনেকটা ঝরঝরে হয়ে গেছে। যাই হোক, এই যে নুন হলুদ আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, এত কিছু দেবো না জানো। আর এখানে সর্ষেটা গুঁড়ো সানরাইজের, এটা অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো, একটু মিষ্টি দেবো, ব্যাস। এই দেখো রেডি হয়ে গেছে আমার ভেন্ডি সর্ষে। এটার মধ্যে আমি পোস্ত দিয়েও করি, কিন্তু যেহেতু আজকে পোস্ত রান্না করব সেহেতু আর পোস্ত দিলাম না।
এদিকে দেখো নুন হলুদ আর একটু শুকনো লঙ্কা দিয়েছি আর একটা টমেটো দিয়েছি। নিয়ে আমার মোটামুটি কষা হয়ে গেছে আলুটা, জল দিয়ে দিয়েছে, এখনও পুরো সেদ্ধ হয়নি। এ দেখো পোস্তটাও আমার বাটা হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এই যে এখন ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা দেব, আর যেভাবে করি নর্মাল নেড়ে ভালো করে পোস্তটা মিশিয়ে একটু সর্ষের তেল দেব, তাহলে কিন্তু টেস্টটা একদম চেঞ্জ হয়ে যায়। তোমরা যারা যারা সর্ষের তেল দাও না, একটু দিয়ে দেখবে অনেকটা টেস্ট অন্যরকম লাগবে। সকাল সকাল দুটো নিরামিষ আইটেম হয়ে গেল, ভেন্ডি সর্ষে আর আলু পোস্ত। এখানে মুগের ডালটাও একটুখানি এই দেখো সিটি দিয়ে দিয়েছি, আর চালটাও ধুয়ে রেখেছি।
ডালটা সেদ্ধ করে রাখলাম, ভাতটা এখন বসাবো না, কিছুই বাজে না, এখন থেকে ভাত বসালে লাভ নেই। পোস্ত আলু দুটো হয়ে গেল, একটু দেখি পটল আছে ভাজাভুজি করবো, ওটা খাবার সময়। আর গ্যাসটা ধুয়ে মেজে নিলাম, তার কারণ হচ্ছে আজকে গোয়ালাজি ছেলেটা গরুর দুধ দিয়ে গেছে গোপালের, তো মানে একবার ফ্রেশ হয়ে এসে স্নান তো হয়েই গেছে, তো দুধটা গরম করব, সেই জন্য গ্যাসটা একবার পরিষ্কার করে নিলাম।
আজকে সব হয়ে গেছে, সকাল থেকে উঠে করলে সত্যি তাড়াতাড়ি হয়।
রান্নাও মোটামুটি হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়েই আছে। আর দেখি একটু পটলগুলো, সেই বড় বড় পটল নিয়ে এসেছিলাম, পটলগুলো ভাবছি ভাজা করব। আর মুগের ডাল তো সেদ্ধ হয়েই আছে। আজকে সব কমপ্লিট হয়ে গেছে। বাজেও অনেক, 1:30 বাজে প্রায়। ওগুলো করবো, ভাতটা এক ফুট দেওয়া আছে, ফুট একবারেই যাবো রান্নাঘরে করব। আমি একটু একটা মিষ্টি আর আম খেয়ে নিলাম প্রসাদেরই, আর স্বাভাবিক কিছু খেতে পারবো না। সকাল থেকে খাবো খাবো করে খাওয়াই হয়নি। আজকে আলপনাটা অনেক দিন পরে, আলপনাটা বেশ ভালো লাগছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো ঠিক আছে, প্রচণ্ড রোদ উঠেছে এখন, বিকেলবেলায় ঢালতে পারে প্রচুর, বেশ রোদ উঠেছে। ঠিক আছে, একটু পরে করব, 2টো বাজলে আমি ঝাঁটাঝাট ওইটা আর ওইটা করে খেতে বসে যাবো। একদিকে ভাত বসাবো, একদিকে ওই দুটো করে নেবো, আর 2:30টার মধ্যে খেয়ে নেবো। তোমাদের দাদা এলে ভালো, না এলে যখন আসবে তখন। হ্যাঁ, তোমাদের দাদাকে দেখি পারলে একটা ডিমের অমলেট করে দেবো। মাছ আছে ফ্রিজে, কিন্তু মাছ বার করে এখন করাটা খুব হ্যাপা, নাহলে ফ্রিজে একটু মাছ আছে অল্প করে। ঠিক আছে, চলো। আমার হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেল। আর আমার এই দেখো এদিকে আমার সমস্ত জোগাড়ও হয়ে গেছে। এই দেখো লাড্ডু সোনা চান টান হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদা ফুল এনে দিয়েছে। এই দেখো আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেল। এই যে প্রসাদটা তুলে নিয়েছি, আগে প্রসাদটা একটু খাই, তারপরে সেরকম কিছু আজকে আর খেতে ইচ্ছে করবে না মনে হচ্ছে। দেখা যাক, প্রসাদটাই তো খেয়ে নিই আগে।
এই দেখো বৃষ্টি হয়ে যাবে, উঠে যাবে, তাই ভাবলাম বাইরে এসেছি তোমাদেরকে দেখিয়েই দিই। বেশ রোদ উঠেছে। এই যে এই দেখো ডালটা কারি পাতা জিরে দিয়ে যেরকম ছকি আমি সেরকম ছোকা হয়ে গেছে। একটু ঘি দিয়ে দেবো, মিষ্টি দিয়েছি, আর এখানে পটল এই যে কেটে নিয়েছি, নুন হলুদ দেবো, আর এখানে ভাতটা আরেকবার চালিয়ে দিয়েছি।
চলো এদিকে তোমাদের দাদাও তাড়াতাড়ি চলে এসেছে, ভালোই হয়েছে। দেখলাম মাছ টাছ করার থেকে একটা ডিমের অমলেট করে দিলে যা আইটেম হয়েছে আজকে ভালোই লাগবে। দেখবে তুমি পোস্ত ডালের সাথে ডিমের অমলেটটা বেশ ভালোই লাগে। এখানে এই দেখো খেতেও নিয়ে নিয়েছি। আজকে আমার তো খুব প্রিয় রেসিপি এটা।
এখন বাজে 3:30, বাইরে কি প্রচণ্ড বৃষ্টি নেমেছে দেখো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দেওয়া হয়ে গেছে, বাইরে দেখি বৃষ্টি তো পড়ছিল খুব, এখন একটু কমেছে। প্রদীপটা দিয়ে আসি বাইরে, আলপনাটা তো পুরো ধুয়ে চলে গেছে।
এই দেখো সন্ধেবেলাকার চা, আর এই দেখো 5 টাকার মটর দানা।
লাগাতার বৃষ্টি পড়ছে, মানে বিচ্ছিরি টাইপের বৃষ্টি পড়ছে। আর আমাদের সামনেটা এত কাদা হয়ে যায় যে আমার আর যেতে ইচ্ছাও করছে না, নাহলে একটু দোকান যেতে হতো, আটা নেই একদম। তো যাই হোক, একটুখানি লুচির মতো একটু কটা করে নিলাম। আমি আর ভাত খাবো না, নিরামিষ ভাত দুবেলা খেতে সত্যিই ভালো লাগে না। আর তোমার দাদার ভাতই আছে, সব কিছুই আছে দিনের। আর ফ্রিজে একটু মাছ আছে, দেখি পারলে করে দেবো, কারণ কালকে আমি থাকছি না, কালকে একটু দুর্গাপুর যাব, মানে মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে। তো ঠিক আছে, চলো এই কটা লুচি আমি করে নিই। এই দেখো পুরি তো হয়ে গেল, লুচি বলা যায় না, মোটা মোটা করে আটার করেছি, পুরি বলে ওটাকে। আর এদিকে পটল আলু, এই যে সকালের পটল ভাজা তেলটা ছিল, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দেবো, নিয়ে পটল আলু ভাজা করব।
ইয়েটা নেবে, আলু ভাজাটা দিচ্ছি, দাঁড়াও। খুব খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই। মানুষ মরছে, প্রচুর মরছে, কারণ নানা রকমের হতে পারে, কিন্তু মানুষ মরছে। ট্রেন দুর্ঘটনা তো বলবোই না, সে তো 12 মাস লেগে আছে, সে তো এখন মাসকাবারি বাজারের মতো হয়ে গেছে। আর এই বর্ষা, এই বৃষ্টি, কেরাল তো মৃত্যুপুরী। কেরালের ঘটনাটা সত্যিই মেনে নেওয়া যায় না, এইভাবে মানুষের মৃত্যু। তারপর তো সিমলা, কুলু, মানালি মানে হিমাচল, প্লাস এদিকে উত্তরাখণ্ড, মানে সিকিম দিকে তো আছেই, ওখানে তো লেগেই থাকে বৃষ্টি বাদলের সময়, বর্ষার সময় প্রচুর প্রচুর প্রচুর, মানে ভাবা যায় না, খালি মৃত্যু মৃত্যু, চারিদিকে মরছে মানুষ, কারণগুলো খালি আলাদা। এই কদিনে বিশ্বাস করবে না তোমরা, আমরাই নিজেদের জানাশোনার মধ্যে কতগুলো খবর পেয়েছি যে মারা গেছে। কারোরই সেরকম মৃত্যুর বয়স হয়নি, কিন্তু মারা গেছে। জানি না কি জন্য মানুষ মরছে, প্রচুর মরছে। মরাটা যেন এখন খলমকুচির মতো হয়ে গেছে, মানে যখন খুশি ফট করে শোনা যাচ্ছে, রোজই যেন মনে হচ্ছে শুনবো এ মারা গেছে, ও মারা গেছে। খারাপ লাগে মনটা, আর বিশেষ করে যখন আমরা একা থাকি তখন আরও বেশি খারাপ লাগে।
ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা প্রথম দেখছো তারা তো অবশ্যই ভালো লাগলে করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.